অরণ্যের কাছে যাই, অনন্য ভৈরবী সুরে বলে, নদীকে ভালোবেসো। বনের পাশ ঘেঁষে সনাতন পথটি ছুটে চলেছে সুদূর পুরে। ওকে ধরে হাঁটতে থাকি আনমনে। আমি কি গিলগামেশ? দিগন্তের সবিশেষ ঘাটে জলকে ছুঁয়ে দিয়েছি যেই, নদী কলকল কণ্ঠে প্রতিধ্বনি ছড়ালো নিরবধি। পাহাড়কে মনে রেখো, পাহাড়কে মনে রেখো। মেঘের অনুগত বেলারা, বেলার অনুগত মেঘেরা তখন ছিপ নৌকোর নিঃসঙ্গ দুলুনি অনুকরণে হাওয়াদের কাঁপিয়ে দিয়ে যাচ্ছিল। দীর্ঘ কঙ্কালসার সাঁকোটা পেরিয়ে ওপারে ওপারে চলে এলাম। নাম গোত্রহীন বিশাল বপুর পাহাড় আলটপকা সামনে এসে হাজির। আমাকে দেখে যেন বাহারি শরীর নেড়ে আওড়াতে থাকল, সমুদ্রকে বুঝতে শেখো। অগত্যা অগত্যা গিরিখাতের সরু অলি গলির ভয়ঙ্কর মোচড়গুলো কোনোভাবে পেরিয়ে উপস্থিত হই এক বিস্তীর্ণ সৈকতে। আলোর নহবতে আলোলায়িত বেলাভূমিতে একলা দাঁড়িয়ে যদ্দূর চোখ যায় উত্তাল জলরাশির দিকে অপলক অপলক তাকিয়ে আছি। সমুদ্র তার স্বভাবজাত নীরব চিৎকারে চারিদিক বিদীর্ণ করে আমাকে জানান দিল, একটা নাও দেব, তার কাছে যাও যে তোমার অপেক্ষাতে আছে অবিরল। কিন্তু শত ব্যস্ততার চঞ্চল কারণে সমুদ্রের কাছ থেকে নাও বুঝি নেয়া হলো কই। আর ভাবি, অথই আমারও বুঝি তোমার কাছে যাওয়া হবে না এই বসন্তে, আমারও বুঝি তোমার কাছে যাওয়া হবে না এই বসন্তে।